তৌহিদ পরিপন্থী বিষয় হচ্ছে দিন ধর্ম নিয়ে উপহাস করা, ঠাট্টা করা, রসুলকে নিয়ে ঠাট্টা মজাক করা, হ্যাঁ ব্যঙ্গ করা, ব্যঙ্গচিত্র যতগুলি, বা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন রকমের বিরূপ মন্তব্য করা, কোরআন নিয়ে বিরূপ মন্তব্য করা, সুন্নাহ হাদিস নিয়ে ঠাট্টা মজাক করা। হ্যাঁ, যদি হ্যাঁ উটের গোস্ত খেলে উজু নষ্ট হয়, একটা উদাহরণ দিই, আরে হ্যাঁ ওরে উটের গোস্ত খেলে কেন উজু নষ্ট হবে? বেদাতপন্থীরা এরকমই করে। হ্যাঁ, তাহলে কি কুফরি কথা, তৌহিদ পরিপন্থী বিষয়, কুফরি কথা, হাদিস হাজার, তারপরে সেটা নিয়ে আপনি উপহাস করছেন আপনি। জি, তারপরে আপনার এইরকমই শুধু কোরআন হাদিস রসুল আল্লাহ এসব নয়, বরং ধার্মিক লোককে নিয়ে তাদের ধর্মের কারণে যদি উপহাস করে, হ্যাঁ আমার শারীরিক গঠনের জন্য যদি উপহাস করে, তাহলে হ্যাঁ গুনাহগার হবে সে, কাবিরা গুনাহ, কাউকে কোনো মানুষকে নিয়ে উপহাস করা, কিন্তু সেটা তৌহিদ পরি তৌহিদ নষ্ট হবে না। কিন্তু আমাকে ঘৃণা করে আমার আকীদার জন্য, সহি আকীদার জন্য, আমাকে ঘৃণা করে আমার টাকনার উপরে কাপড়ের জন্য, আমাকে ঘৃণা করে আমার দাড়ির জন্য, তাহলে এটা কুফরি কাজ। ভালো করে শুনে রাখেন, যেই ব্যক্তি দাড়িওয়ালাদেরকে ঘৃণা করে এটা কুফরি কাজ, যেই ব্যক্তি টাকনার ওপর কাপড়কে ঘৃণা করে, আজকাল অনেক অফিসে যদি টাকনার উপরে কাপড় হ্যাঁ পরে চলে যায়, কি রে কি কখন তুই অভদ্র হয়ে গেছিস তুই, হ্যাঁ কখন তুই তুই জঙ্গি হয়ে গেলি, তাহলে এটা কুফরি কথা, ব্যঙ্গ করা, আপনাকে জঙ্গি বলে আখ্যায়িত করা, ট্যাগ লাগানো, এগুলো কুফরি কথা, এগুলো সামান্য কথা নয়। আর এমনিতে যদি ধরেন কেউ একটু টেরা বা বাঠু, হ্যাঁ বেটে সেই জন্য বাঠু বললো, হ্যাঁ লম্বা সেই জন্য লম্বু বললো, তাহলে এটা কাবিরা গোনা করলো, এটা ওয়ালা তালমিজু আনফুসাকুম, আঘাত দিয়ে কাউকে কথা বলিও না, কিন্তু সেটা কুফরি হয় না, তৌহিদ পরিপন্থী মানে কুফরিতে যায় না, কিন্তু যে কোনো পাপ হচ্ছে তৌহিদ পরিপন্থী, এই অর্থে তৌহিদ পরিপন্থী। তো এইরকমই কেউ মিসওয়াক করছে, হ্যাঁ আমাদের দেশের মানুষরা আর সৌদি আরবে আসার পরে যখন দেখে যে একামত হচ্ছে আর মিসওয়াক করছে, এদেরকে নিয়ে ঠাট্টা করে। জি সাবধান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে ইন্দা করলে সলাতিনও আছে, সুতরাং একটি সুন্নাহ পালন করছে আর আপনি ঠাট্টা করছেন, এক তো সুন্নত পালন করবেন না আর সুন্নত নিয়ে উপহাস, এটা আপনার তৌহিদ পরিপন্থী বিষয়, তৌহিদকে নষ্ট করতে পারে। জি, চোদ্দ তেরো নম্বর, তাই না? তেরো নম্বর আল্লাহ ছাড়া অন্যের কসম করা। আর আমাদের দেশে কত কসম, হ্যাঁ দানা ছুঁয়ে কসম, হ্যাঁ মায়ের কসম, বাপের কসম, হ্যাঁ মাটি মিলবে না আমি যদি কাজ করি, এই যে আমার ছেলের গায়ে হাত দিয়ে কসম করছি, স্বামীর গায়ে হাত দিয়ে কসম করছি, সবগুলি শিরক। নবী মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের হলফ করবে সেই ব্যক্তি শিরিক করলো। অন্য হাদিস রয়েছে কুফরি করলো বা শিরিক করলো, তিরমিজিতে হাদিসটি রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর হচ্ছে শরীয়তের কোনো একটি সুস্পষ্ট বিধান কেউ যদি অবিশ্বাস করে, যে কোনো একটা শরীয়তের সুসাব্যস্ত এবং সুস্পষ্ট বিধান, অস্পষ্ট নয়, যদি এমন সুন্নাহর বিষয় হয়তো অস্পষ্ট বিষয়, সেক্ষেত্রে তৌহিদ পরিপন্থী মানে কুফরি হবে না, কিন্তু সুসাব্যস্ত, সেটা ফরজ হোক আর অজেব হোক অথবা এমনকি সুন্নত হোক, কোরবানি দেওয়া সুন্নতে মুআক্কাদা, ঠিক না? কিন্তু কোরবানি কেউ যদি অস্বীকার করে, হ্যাঁ, যে আমি কোরবানি মানি না, ওমরা করা ইখতিলাফ, কে বলছে ওয়াজিব, কে বলছে সুন্নাত, আমি হজ মানি কিন্তু ওমরা মানি না, তাহলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। যদিও সুন্নাত হোক না কেন, অধিকাংশ ওলামার কাছে কি হয়ে যাবে? তাহলে শুধু ফরজ নাই। তাহলে কেউ যদি বলে আমি এই রোজা এই এত বড় দিনে না খেয়ে শরীরকে কষ্ট দেওয়া, এটা আমি মানি না, তাহলে সে কাফের, তৌহিদ পরিপন্থী বিষয়, ঠিক না? এইরকমই কেউ যদি বলে আমার দণ্ডবিধান মানি না, শরিয়া আইনে বিশ্বাসী নয়, আমি শরিয়া আইনে বিশ্বাসী নয়, সে কাফের, মুরতাদ, তার ইসলামে কোনো অংশ নেই, আল্লাহ কোনো অংশ নেই। চোরের হাত কাটা আজকাল চলবে না, এটা মধ্যযুগীয় পানিশমেন্ট বা শাস্তি, মধ্যযুগীয় কায়দায় শাস্তি দিয়ে দিচ্ছে, এগুলো কুফরি কথা, এগুলো তৌহিদ পরিপন্থী বিষয়। আমাদের দেশে বাঙালি সমাজের বড় বড় নেতারা এই কথাটি বলে, আর বড় বড় পত্রিকাগুলোতে এইসব লিখে আর বলে কি সোশ্যাল মিডিয়াতেও, হ্যাঁ, যে মধ্যযুগী কেন? মধ্যযুগীয় মানে কি জানেন? একটা যুগ ছিল যেটা ইসলামের আগের যুগ, ওইটা প্রথম যুগ হয়ে গেল, বলছেন না? আর ইসলামের এক হাজার বছরে যে স্বর্ণ যুগ ইসলাম নেতৃত্ব দিয়েছে, চোদ্দশো বছরের মধ্যে এক হাজার বছর ইসলাম এবং মুসলিমরা বিশ্বের নেতৃত্ব দিয়েছে, এটাকে মধ্যযুগ বলছে। আর তারপরে ইংরেজদের যে উত্থান শুরু হলো, আর সারা পৃথিবীতে ইংরেজরা যে দখল করলো, ব্রিটিশরা দখল করলো, এটা শেষ যুগ। এই জন্য মধ্যযুগ মানে ইসলামের এই হাজার বছরের স্বর্ণযুগ, যাতে খোলাফা রাশেদিনের যুগ রয়েছে, বানু উমাইয়া উমাইয়া বংশের রাজত্বের যুগ রয়েছে, আব্বাসীদের যুগ রয়েছে, তারপর তুর্কি খিলাফতের যুগ রয়েছে, মোগলদের যুগ রয়েছে। এই সমস্ত স্বর্ণ ইসলামিক যুগগুলোকে ইসলামের শত্রুরা পাঠ পড়িয়ে দিয়েছে নাস্তিক আর সেকুলারদেরকে, যেটা মধ্যযুগীয়। হ্যাঁ, মধ্যযুগীয় কায়দায় শাস্তি দেওয়া হচ্ছে, এগুলো কুফরি কথা। এরপরে কোনো ইসলাম থাকে না। সারা জীবন যদি নামাজ পড়ে, সারা জীবন যদি রোজা রাখে, সারা জীবন যদি সেজদায় পড়ে থাকে, আর যদি বলে ইসলাম হচ্ছে মধ্যযুগীয় শাস্তি যেটা এই যুগে অচল, তাহলে সে কাফের। দণ্ড চোরের হাত কাটা আজকাল চলবে না, আর তারপরে জেনার শাস্তি দেওয়া চলবে না, মৃত্যুদণ্ড আজকাল চলবে না, সব জেলে রূপান্তরিত করতে হবে, তাহলে সেই ব্যক্তি কাফের, মুসলিম না। আল্লাহ সে মুসলিম না। ভালো করে শুনে রাখেন। তারপরে বলছি পনেরো নম্বর, সেটা হচ্ছে মানব রচিত বিধান। মানুষের তৈরি করা বিধান দিয়ে দেশ পরিচালনা করা, সামাজিক বিচার করা। আমাদের দেশের সামাজিক বিচারে একটা বিচারে গিয়েছিলাম মালদা ডিস্ট্রিক্টে, প্রথম জীবনে যখন পড়াইতাম আমি, আমি মদিনা আসার আগে, এমন কি জামে সালাফি আসার আগে শিক্ষকতা করেছি দুই বছর, দেশেই ফারেক হওয়ার পরে দাওরা, দুই বছরে একটি গ্রামে একটা জেনার ঘটনা ঘটে। তো তারপরে তখন বিচারের জন্য মেয়ে পক্ষ যেহেতু একটু দুর্বল, তাদের পানিশমেন্টটা বেশি করে দেবে সামাজিক মানে জালেম, সমাজের যে জালেমরা সামাজিক বিচারে, তখন ওরা একটু আলেমদের আশ্রয় নিতে মাদ্রাসায় আসলো। তো প্রধান শিক্ষক যিনি ছিলেন এই এলাকার লোক ছিলেন, তারপরে আমি ছিলাম দুই নম্বরে, বড় মাদ্রাসা আপনার, তো দুজনে আমাদের দুজনকে ডাকা হলো। তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত, হ্যাঁ, কারণ যদি মানুষের উপকার হয় তো অন্তত আমরা থাকলে তো ইনসাফটা হবে, অবিচার করতে পারবে না। তখন সে এলাকার মণ্ডল, মাতবর, সর্দার সব বলছে যে আমরা সামাজিক বিচার করব, আলেম সমাজ হচ্ছে পবিত্র সমাজ। দেখছেন কত চালাক, কত চালাক এ বদ প্রকৃতির লোকেরা, সমাজে সমাজপতিরা বলছে আলেম সমাজ হচ্ছে পাক পবিত্র সমাজ, এদেরকে এসব বিচারে নিয়ে আসতে নেই। না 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 মৌলানা সাহেব আপনারা আসবেন না, আমাদের মৌলানা সাহেব আপনারা আপনারা আসবেন না, মৌলানা সাহেব বলে আমাদের দেশে তো, তো মৌলানা সাহেব আপনারা আসবেন, আসেন না, আর যাওয়া হলো না আমাদের। সুবহানাল্লাহ, সেখানে জুলুম অত্যাচার করলো। কারণ আমাদের দেশে বিচার হয় পয়সা দেখে বিচার হয়, প্রভাব দেখে বিচার হয়, সামাজিক বিচার। তো সামাজিক বিচার হোক আর রাষ্ট্রীয় বিচার হোক আর আদালতের বিচার হোক, মানব রচিত রচিত বিধান দিয়ে ফায়সালা করলে সবগুলি তৌহিদ পরিপন্থী, কিন্তু কখনো কাফের হয়ে যায় বড় কাফের, কখনো জালেম হয়, কখনো পাপিষ্ঠ ফাসেক হয়। এই মর্মে আয়াত দিয়ে শেষ করছি। সূরা মায়েদার আয়াত নম্বর চুয়াল্লিশ রয়েছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে না তারা কাফের। আর সূরা মায়েদার আয়াত নম্বর পঁয়তাল্লিশ রয়েছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজাল ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার করে তারা জালেম। আর সূরা মায়েদার আয়াত নম্বর সাতচল্লিশ রয়েছে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে ফয়সালা করে তারা হচ্ছে ফাসিক। বিভিন্ন অবস্থাগুলি রয়েছে, সময়ের স্বল্পতা, এটি একটা লম্বা লেকচার, আমার দেড় ঘন্টার লেকচার আছে মানব রচিত বিধানের উপর। সুতরাং এই শেষ পয়েন্টটি যে পনেরো পনেরো নম্বরের পয়েন্টটি, এতে দেড় ঘন্টা দুই ঘন্টাও যদি আলোচনা করি বিস্তারিত আলোচনা, তবু হয়তো হক আদায় হবে না। সুতরাং এখানে আলোচনা শেষ করছি। আসল উদ্দেশ্য হচ্ছে যে এই সব তৌহিদ পরিপন্থী বিষয় কোনো মুসলিমের মধ্যে যেন না থাকে, না হলে জন্মসূত্রে এই কালমা তৈয়ব পেয়ে লাভ হবে না, আর নামাজ পড়েও লাভ হবে না, আর ইবাদতবন্দি করেও লাভ হবে না, আর মুসলিম পরিচয় দিয়েও লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সত্যিকার মুসলিম হিসাবে কবুল করেন এবং সত্যিকার ইসলাম বুঝার তৌফিক দান করেন, আর তার বাস্তবায়নের সার্বিক জীবনে তৌফিক দান করেন।